ছেলেকে নিয়ে বারান্দায় বসে দুপুরের খাবার খাচ্ছিলেন পূর্ব ডাউকিমারি এলাকার রতনশীল শর্মা নামে এক ব্যক্তি। আর ঠিক সেই সময় পাশ দিয়ে ঘরে ঢুকে পড়ল এক সাপ। খাবার রেখে ছেলেকে নিয়ে উঠোনে দৌড়ে পালালেন ব্যক্তি। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। জানা গিয়েছে, শুক্রবার দুপুর নাগাদ ধূপগুড়ির পূর্ব ডাউকিমারি রামভোলা কলোনি এলাকার রতনশীল শর্মা নামে এক ব্যক্তি ছেলেকে নিয়ে বারান্দায় বসে দুপুরের খাবার খাচ্ছিলেন। সেই সময় আচমকা পাশ দিয়ে একটি সাপকে ঘরে ঢুকতে দেখেন তিনি। এরপর খাবার রেখে ছেলেকে নিয়ে উঠোনে দৌড়ে পালিয়ে সকলকে ডাক দেন। পরে তারা দেখতে পান সাপটি ঘরের ভেতর একটি খুঁটির আড়ালে আশ্রয় নিয়েছে। আতঙ্কিত হয়ে পড়ে গোটা পরিবার। এরপর খবর দেওয়া হয় পরিবেশ প্রেমী সংগঠকদের। খবর পেয়ে পরিবেশ প্রেমীরা পৌঁছে সাপটিকে উদ্ধার করে এবং নিরাপদ আশ্রয় ছেড়ে দেয়। জানা গিয়েছে, উদ্ধার হওয়া সাপটি ডাঁড়ার সাপ। সাপ উদ্ধারের পর আতঙ্কমুক্ত হয় পরিবারটি।
আরো আসেনি।
এই খাইতে বসছে বড় ছেলে, ছোট নাতি বসছে খাইতে, তো সাপ ওই দরজা দিয়ে বাসা এসে ঢুকা পড়ছে ঘরে। তারপরে এসে দেখতেছি আমি সাপ সাপ ঢুকছে। তারপরে ডাকাডাকি করলো সবাইকে, আইসে তারপরে ধরলো, ধরে টরে নিয়ে গেল। ডাঁড়ার সাপ অনেক বড় ছিল। বাড়ির লোকগুলো তো ভয় পাওয়ারই কথা, ভয় তো পাবেই। ডাউকিমারি ডাউকিমারি আমভোলা কলোনি, শেফালি শীল শর্মা।
আমি আর ছেলে খেতে বসছিলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক উঠতেছিলাম তখনই দেখি মেন দরজা দিয়ে একটা ডাঁড়ার সাপ আসতেছিল। এবার আমরা লাফ দিয়ে উঠানে চলে আসি, সাপটা আমার মার ঘরে ঢুকে, ঘরে ঢুকে ওই ঘরের কোনার মধ্যে খুঁটির নিচে ওখানে ছিল। পরে অনেক খোঁজাখুঁজির পরে ওই একটা দাদাকে ডাক দিই, তারপর খোঁজাখুঁজির পরে তারপরে সাপটাকে দেখতে পাই। ওটা বের করে ওটা জঙ্গলে ছেড়ে দিয়ে আসি। ডাঁড়ার সাপ মোটামুটি সাড়ে তিন চার ফিট তো হবেই। বাড়ির লোক প্রচণ্ড আতঙ্কে ছিল, খুব আতঙ্কে ছিল। যাক, এখন আমরা একটু আতঙ্কমুক্ত হইলাম আর কি। ডাউকিমারি। আমার নাম রতন শীল শর্মা।
আমি ভাস্তার বাড়িতে আসছি তো, আইসে মানে উঠে গেলাম বাড়িতে, বাড়িতে উঠে গেলাম, বৌমা যে আমাকে বলতেছে কি আমাদের ঘরে সাপ ঢুকছে। আইসা দেখি কি বড় একটা সাপ, দেখা আমি সেই আতঙ্ক পুরা চিল্লানি দিছি। হ্যাঁ, ভালো জায়গায় ছেড়ে মানে ছাইড়ে দিছে, ভালো হয়েছে। আমার নাম রেণু শীল শর্মা, পূর্ব ডাউকিমারি। একটা বিশাল আতঙ্ক, আমরা তো ভয়ে আতঙ্ক হয়ে গেছি। হ্যাঁ, এখন ভয় কাটছে, তবুও মানে ভিতরটা কিরকম লাগতেছে, একটা আতঙ্ক আতঙ্ক ভাব।
মো দেখ মো দেখ।
গেছে গেছে যা না যায়।
বাবা ও বাবা, সারাদিন আরে বাবা আমার কি ঘামে গেছি।
ভয় লাগে না।
সাপটাকে ধরিস।